আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্রই থাকবে না এবং এই রাষ্ট্রের যে ভূমি আছে তার পুরোটাই তাদের। এবং তিনি এই যে কথাটি বলেছেন এক অনুষ্ঠানে, সেখানে তারা পশ্চিম তীরে তাদের বসতি সম্প্রসারণের একটা রূপকল্পের অনুমোদন দিয়েছেন। অর্থাৎ কিছুদিন ধরে ইসরায়েলের তরফ থেকে যে কথা বলা হচ্ছিল যে তারা পশ্চিম তীরে আরো জায়গা নিজেদের দখলে নেবে, এখন সেটি প্রাতিষ্ঠানিকভাবে অফিসিয়ালি তারা অনুমোদন দিলেন। অর্থাৎ বেনিয়ামিন নেতানিয়াহু এখন স্পষ্ট করে দিলেন যে পশ্চিম তীর ইসরায়েল নিয়ে নেবে। ইতিমধ্যে পশ্চিম তীরের 12 বর্গ কিলোমিটার এলাকায় ইহুদি বসতি রয়েছে। বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন সেখানে জনসংখ্যা দ্বিগুণ করা হবে, অর্থাৎ আরো 3400 বসতি সেখানে স্থাপন করা হবে। তাহলে এই যে পশ্চিম তীরে যদি বসতি স্থাপন করে, এই বিষয়টির অর্থ কি দাঁড়ায়? এই বিষয়টির অর্থ দাঁড়ায় যে দ্বিরাষ্ট্র সমাধানের যে একটা প্রস্তাব বা উদ্যোগ আন্তর্জাতিক অঙ্গনে রয়েছে সেটি ব্যাহত হবে, সেটি কার্যকর করা আরো দুরূহ হয়ে উঠবে। এখন কোন পরিস্থিতিতে এসে কখন ইসরায়েলের প্রধানমন্ত্রী এই ঘোষণা দিলেন? তিনি এই ঘোষণা দিলেন সেপ্টেম্বর মাসে, যে মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন বসবে, যখন দ্বিরাষ্ট্র সমাধানের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা আলোচনায় রয়েছে এবং শক্তিশালী তিনটি রাষ্ট্র ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে এবং আগাম ঘোষণা দিয়ে রেখেছিল যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে তারা এই ঘোষণাটি দিতে পারে। এই দিনটিকে সামনে রেখেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন এই ঘোষণা দিলেন। বেনিয়ামিন নেতানিয়াহুর এই ঘোষণা বা পশ্চিম তীরে যদি বসতি স্থাপন বাড়ে, সেটি কিভাবে দুই রাষ্ট্র সমাধানকে ব্যাহত করবে সেটি আবার বলি। দুই রাষ্ট্র সমাধানের ভেতরে বলা হয়েছে যে সেখানে দুটো রাষ্ট্র হবে, একটা আরব রাষ্ট্র এবং আরেকটা হলো ইসরায়েল। তাহলে ফিলিস্তিন যে রাষ্ট্রটা হবে সেই রাষ্ট্রের ভূমিতে থাকবে গাজা, পশ্চিম তীর এবং তার রাজধানীকে ধরা হয়েছে পূর্ব জেরুজালেম। কিন্তু সুপ্রিয় দর্শক, 1967 সালে 6 দিনের যে আরব যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে ইসরায়েল জয়লাভ করে এবং ইসরায়েল সেখানে পশ্চিম তীর, গাজা এবং জেরুজালেম শহরের পুরোটাই নিজেদের দখলে নিয়ে যায়। সুতরাং দুই রাষ্ট্র ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য আগে থেকেই এর রাজধানী কি হবে সে নিয়ে একটা বিরোধ আগেই ছিল। জেরুজালেম পুরোটাই তো ইসরায়েল নিজেদের করে রেখেছে এবং তারা সেটি ছাড়তে রাজি নয়। ইসরায়েলে আল আকসা মসজিদ রয়েছে, যা তিনটি ধর্মের মানুষের কাছে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ। ইহুদি ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী এবং মুসলমানদের কাছেও এই শহরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখন তাহলে দ্বিরাষ্ট্র সমাধানের জন্য যে ভিত্তি ধরা হয় যে পশ্চিম তীরের জমি তাহলে ছাড়তে হবে, গাজার জমি তাহলে ছাড়তে হবে এবং পূর্ব জেরুজালেম ছাড়তে হবে, এখন তো দেখা যাচ্ছে যে ইসরায়েল গাজার অনেক জায়গাতে তাদের নিয়ন্ত্রণ নিয়েছে এবং গাজায় আক্রমণ করে অনেক জায়গাকে গাজার ধ্বংসস্তূপে পরিণত করেছে। আবার পূর্ব জেরুজালেম ছাড়ার ব্যাপারে তাদের তো কোনো কথাই নেই। পশ্চিম তীরেও বরং তারা এখন ইহুদি বসতি বাড়িয়ে তুলেছে এবং বসতি আরো বাড়ানোর জন্যে বেনিয়ামিন নেতানিয়াহু একটা রূপকল্প অনুমোদন করেছেন। সুতরাং তার এই উদ্যোগ এখন দ্বিরাষ্ট্র সমাধানে একটা বড় বাধা হিসেবে সামনে এসেছে বলেই ধারণা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে জাতিসংঘে অনেক দেশ, শতাধিক দেশ এরই মধ্যে ফিলিস্তিনকে আলাদা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে রেখেছে। কিন্তু জাতিসংঘের সাধারণ পরিষদে এই ফিলিস্তিন ভোটাভুটিতে কোনো রকম অংশগ্রহণ করতে পারে না, অর্থাৎ পুরোপুরি একটা সদস্য রাষ্ট্রের যে মর্যাদা সেটি তারা ভোগ করতে পারে না। এমন এক সময়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পশ্চিম তীরে বসতি স্থাপন বাড়ানোর পরিকল্পনাকে সামনে নিয়ে এলেন, যখন তিনি ৭২ ঘন্টার ভেতরে ৬টি দেশে হামলা করে বসেছেন এবং ইসরায়েলের যে সংগঠন রয়েছে হামাস, তাকে নির্মূল করার জন্য তার আক্রমণ তিনি জোরদার করেছেন। এমনকি ইসরায়েলের তরফ থেকে তাদের নীতি নির্ধারকরা বলছে যে দেশের বাইরে বা বিশ্বের যেখানেই হামাসের নেতারা থাকুক সেখানেই তারা তাদেরকে তাড়া করে ফেলবেন। এমন একটি পরিস্থিতিতে এসে এখন ইসরায়েল আরো জোরালোভাবে ফিলিস্তিনের ভূমি নিজেদের দখলে নিয়ে যাওয়া, গাজার উপরে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, হামাসকে নির্মূল করার জন্য তাদের আরো জোরালো উদ্যোগ সামনে নিয়ে এসেছে বলেই এখন বিশ্লেষকরা বলছেন। সুপ্রিয় দর্শক, পরিস্থিতি তাহলে কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।